ঈদের আগে আমরা জুমার নামাজে আসতে পেরেছি, এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো সবটুকুন আবেগ উজাড় করে সিংহ শার্দুলের মতো মহাব্বতের সাথে আল্লাহ রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। সম্মানিত হাজিরিন, পবিত্র মাহে রমজান বিদায় লগ্নে, মাহে রমজান বিদায় লগ্নে আজকে সাতাশতম রোজা, সর্বোচ্চ আর দুইটা রোজা হতে পারে, তিনটা রোজা হতে পারে। এই দুইটা কিংবা তিনটা রোজার মাধ্যমে আমাদের থেকে এক বছরের জন্য অথবা কারো কারো সারা জীবনের জন্য মাহে রমজানটা চলে যাবে। কারো জন্য এক বছর পরে আবার ঘুরে আসবে। আল্লাহুম্মা বারিক লানা ফীহি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা রমজানের আগে দোয়া করব, আল্লাহ রজব শাবানের বরকত দাও, মাহে রমজানে হায়াত পৌঁছাও। হয়তো হায়াত থাকলে পৌঁছতে পারি, আবার হায়াত না থাকলে এই রমজান এই পৃথিবীর জন্য, আমার আপনার জন্য, জীবনের জন্য, সারা জীবনের জন্য হতে পারে এই রমজানটাই জীবনের শেষ রমজান হয়ে যেতে পারে। সৌভাগ্য ভাগ্য যদি হয়, হয়তো বা আবার আমরা সামনের রমজান পাব, নতুবা এই রমজানের মধ্য দিয়ে আমাদেরকে বিদায় জানাতে হবে, শুভ জানাতে হবে, শুভযাত্রা জানাতে হবে এই রমজানকে। সম্মানিত হাজিরিন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাজকর্ম করার যে ডিপার্টমেন্ট থাকে, অফিস থাকে, তারা যে যেই কাজ করে না কেন, যারা শিক্ষার উপর থাকে, যারা চাকরির উপর থাকে, যারা প্রশিক্ষণের উপর থাকে, যারা বিভিন্ন বাহিনীতে থাকে, যারা ব্যবসা করে, যারা ফ্যাক্টরি লাইনে কাজ করে, যারা ছোটোখাটো দোকান চালায়, এই পৃথিবীর জমিনে প্রত্যেকটা কাজের একটা করে নির্দিষ্ট সময়ে প্রশিক্ষণের ব্যবস্থা হয়ে থাকে।
যিনি সেনাবাহিনীতে চাকরি করবে, বিভিন্ন ফোর্সে যারা চাকরি করবে, তার চাকরিতে জয়েন দেওয়ার পরেই তার জন্য লং টাইম, দীর্ঘমেয়াদী, হয়তোবা তিন মাস নতুবা ছয় মাস অথবা তার চেয়ে কম বেশির একটা প্রশিক্ষণ সরকারের পক্ষ থেকে তার জন্য অবধারিত হয়ে থাকে। যারা আনসার একাডেমি ডিপার্টমেন্টে চাকরি জয়েন করবে কিংবা সেখানে থেকে তারা সার্টিফিকেট নেবে, তাদের জন্য দুই মাস তিন মাসের একটা কোর্স থাকে। এই কাজের উপর দক্ষতা অর্জন করার জন্য এই নির্দিষ্ট সময় তাকে দিতে হয়, প্রশিক্ষণ করতে হয়। শিক্ষা কারিকুলামে যারা শিক্ষক হিসাবে ঢুকে তার জন্য ঢুকার সাথে সাথেই কয়েক মাস ব্যাপী একটা প্রশিক্ষণের ব্যবস্থা থাকে। এই রকম করে পৃথিবীর প্রত্যেকটা কাজকর্ম, যে চাকরিতে ঢুকে, যে ফ্যাক্টরিতে ঢুকে, তার জন্য আলাদা একটা অপশন থাকে, অভিজ্ঞতা অর্জন করার জন্য একটা সময় নির্ধারণ হয়ে থাকে। এই নির্ধারিত সময়, এই নির্ধারিত কাজ অনুশীলনের মাধ্যমে সে যেন তার কাজটাকে বুঝে নেয় এবং সে যেন তার কাজটাকে যথাযথ আদায় করে মালিককে খুশি করতে পারে, তার কাজের কোয়ালিটি প্রোডাকশন ভালো দিতে পারে এবং কাজের সার্ভিস অনুযায়ী তার কাজের মান দক্ষতা যেন উন্নতি হয়, যেন এই এর আশেপাশে যারা জড়িত থাকে তাদের জন্য জন্য যেন কল্যাণকর হয়, সেই জন্য একটা প্রশিক্ষণের ব্যবস্থা মানব সমাজে আমরা দেখতে পাই। পাই কি পাই না বলেন? ঠিক তেমনিভাবে এই পৃথিবীতে যত মেশিনারিজ আছে, যত ইঞ্জিনিয়ারিং পরিকল্পনা অনুযায়ী যত মেশিনারিজ পৃথিবীর মানুষ আবিষ্কার করেছে, এই পর্যন্ত যত কিছুই আবিষ্কার করেছে, আজকে এমন জিনিস আবিষ্কার করেছে মাটিতে বসে টিভির রিমোটের মতো সুইচ দিলে আকাশে বিমান উড়ে, সেই বিমান নিয়ন্ত্রণ করতে পারে। ঘরে বসে ক্যামেরার সামনে বসে রিমোটে সুইচ দিলেই সেই বিমান তারা কন্ট্রোল করতে পারে। বাসায় বসে বসে তার গাড়ি কত কিলোমিটার বেগে যাচ্ছে, গাড়িটা কোন জায়গায় আছে, গাড়ির সামনে কোনো অংশ, গাড়ির পিছনে কোন জায়গা, তার নাম কি, এই সমুদয় তথ্য সে ঘরে বসেই সে দেখতে পারতেছে। গাড়ি যদি সে ইচ্ছা করে তার ড্রাইভারকে না বলে সুইচ বন্ধ করে দিলে, ঘরে বসে সুইচ বন্ধ করে দিলেই ওই সেখানে সাতক্ষীরা, লালমনিরহাট কিংবা চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণখালী, আখাউড়া যেখানে থাকুক গাড়ি, গাড়িটা সাথে সাথে স্টপ হয়ে যায়। এইরকম করে মানুষ উন্নতিকতার শিখরে উঠেছে। যত কিছু আবিষ্কার করেছে মানুষ, এই পৃথিবীর সমস্ত আবিষ্কার আবিষ্কারকে হার মানিয়েছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সাড়ে তিন হাত বডি যে আবিষ্কার করেছেন, তার সামনে পৃথিবীর সমস্ত কিছু ফেল। কত নিখুঁত করে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়ারা আমার, কথা হলো ফ্যাক্টরির একটি মেশিন এক বছর চলবে, এক বছর আগে তার একটা সার্ভিসিং করা হয়, টেস্ট করা হয়, তার গুণগত মানগুলি যাচাই করা হয়। এক বছর সেই মেশিনটা একটানা চলবে, এই জন্য সমস্ত রকম ফর্মুলা শেষ করা হয়, গুণগত মান যাচাই করা হয়, তার মোবিল ঠিক আছে কিনা, অকটেল ঠিক আছে কিনা, ফুয়েল ঠিক আছে কিনা, কারেন্টের লাইন, আর্থিং লাইন, তারপরে জেনারেটর ঠিক আছে কিনা, কতটুকুন মাল নিয়ে সে লোড দিতে পারবে, এই রকম করে ওই মেশিনটার ভালো একজন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে রেখে সেই মেশিনে কাজ করা হয়। কথা ঠিক না বে ঠিক বলেন? আমার আপনার এই সাড়ে তিন হাত বডি, এই যে নিখুঁত বডি, এমন একজন কারিগর সৃষ্টি করলেন। আমার আপনার এই বডির যদি কোনো সমস্যা হয়ে যায়, তামাম পৃথিবীর ডাক্তাররা ফেল হয়ে যায়। দ্বিতীয়বার আবার সেই জিনিসটা রিকভার করলে, সুন্দর করলে পরে আল্লাহর সৃষ্টির মতো কোনো দিন সেটা হয় না। ঠিক না বেঠিক? এটা কার আবিষ্কার? কার আবিষ্কার বলেন? আপনার মোবাইলের সমস্যা হয়েছে, মোবাইল ডাক্তার দেখাবেন, আগের মতো মোবাইল করে দিবে, কারণ পার্টসের মতো পার্টস আছে। মোবাইলের টাচ সমস্যা হয়েছে, কোম্পানি ফোন দিলেই টাচ লাগিয়ে দিবে। কিন্তু আমার আপনার যে শরীর, আপনার আমার আপনার যে বডি, আমার আপনার যে বডি স্ট্রাকচার রব্বুল আলামিন তৈরি করলেন, এটা একবার কোনো দুর্ঘটনাবশত কোনো কিছু হয়ে গেলে দ্বিতীয়বার ঠিক হয়ে যায়, কিন্তু আগের মতো আল্লাহ যেভাবে করেছেন সেই রকম হয় না। এই জন্য আল্লাহর এই শ্রেষ্ঠ মেশিন মানবজাত, এটাকে সুন্দর করে চালাবার জন্য বারোটি মাস যেন সুন্দর করে চলে, এই জন্য মেশিন যেমন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের দ্বারা তত্ত্বাবধানে চেক করা হয়, সব রকম চেক করে ও কি করে মেশিন যেমন চালু করা হয়, আমার আপনার এই বডি সুন্দর করে একটা বছর চলবে, ভালো সার্ভিস দিবে, তারপরে কাজকর্ম করবে, ইবাদত বন্দেগী করবে, টোটাল জীবনের সব কিছু এই মানব মেশিনে করবে। সেই জন্য আল্লাহর পক্ষ থেকে প্রশিক্ষণের জন্য মেশিন যেন ভালো চলে, এই সব কিছু কোয়ালিটি যাচাই করার জন্য আমার আপনার প্রতি রহম করে, দয়া করে, মায়া করে রব্বুল আলামিন বারো মাসে একটি মাস বডি পরীক্ষার জন্য অনুশীলনের জন্য পাঠায় দেন। জুড়ে বলেন না সুবহান। এক মাস অনুশীলন করে বডি, এই এক মাসের অনুশীলন বারোটি মাস, বাকি এগারোটি মাস সুন্দর করে চলে।
আমার প্রিয় হাজিরিন, বিজ্ঞানের সকলেই, হিন্দু হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, আস্তিক হোক, সকলে এই সাক্ষ্য দিয়েছে মাহে রমজানের রোজা রাখার কারণে মানব শরীরের ভিতর যে উপকার উপকার হয়, যে উন্নতি সাধিত হয়, পৃথিবীতে কোনো ব্যায়াম নাই, কোনো কাজ নাই, কোনো আমল নাই, এক মাস রোজা রাখলে মানব শরীরের যে উপকার হয়, এই রকম উপকার একমাত্র রোজা ছাড়া অন্য কোনো ইবাদতের মধ্যে সম্ভব নয়। সবাই বলেছে, ইন্ডিয়ার একজন বলেছে, আমি প্রচণ্ড রৌদ্রের মধ্যে সকাল এবং সন্ধ্যায় নাস্তা করতাম, আহার করতাম, সামান্য পরিমাণ খাইতাম, বছরকে বছর কাটিয়ে দিতাম, দুপুরে না খাওয়া অবস্থায় পানিও খাইতাম না এত রৌদ্রের মধ্যে। তারপরেও আমার শরীর, আমার বডি কোনো রকম অসুস্থ হয় নাই, কারণ আমি এই হিসাব মিলিয়েছি মুসলমানদের সাথে। মুসলমানরা সকালবেলায় সুবহে সাদিক হওয়ার আগেই খাওয়া দাওয়া করে, সূর্য অস্ত যাওয়ার আগে আবার হালকা নাস্তা করে। ইফতার মানে নাস্তা করা, ইফতার শব্দের অর্থ কি? হালকা নাস্তা করা। তারা সকালবেলা একবার খায়, আবার দুপুরবেলা আরেকবার খায়। রিক্সা নিয়ে, অটো নিয়ে, ফ্যাক্টরিতে, চাকরিতে, তার জবে, তার কাজকর্মে সে ঢুকে পড়ে, সারাদিন কাজ করে, পানিও খায় না, খাবারও খায় না, এবাদত বন্দিগি করে, কঠোর পরিশ্রম করে। সকালে খেয়েছে, আবার বিকালে খাবে। সূর্য উদয় হওয়ার আগে সে নাস্তা করেছে, সূর্য অস্ত যাওয়ার আগে আবার নাস্তা করবে। একটি মাস তারা সাধন করে, একটি মাসের সাধনের বিনিময়ে তাদের বারোটি মাস শরীর সুস্থ থাকে, ভালো থাকে। যিনি বলছেন তিনি মুসলমান না, তিনি একজন হিন্দু পণ্ডিত। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য এই রোজা রেখে মুমিন ব্যক্তি রোজা রেখে কখনো ক্লান্ত হয় না, কারণ মুমিনের দেহের শক্তি আর মুমিন ব্যক্তির থাকে ইমানি শক্তি। ইমানি শক্তি যার যত বেশি হয়, ইমানি শক্ত শক্তি বেশি হওয়ার কারণে বদর প্রান্তরে সতেরোই রমজান মাত্র তিনশো চোদ্দ জন সাহাবীর মোকাবেলা হাজার কাফের মোকাবেলা করেছে। তিনজন চোদ্দ তিনশো চোদ্দ জন সাহাবীর সামনে মোকাবেলা করে তারা পরাস্ত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বদর প্রান্তরে মুসলমানদেরকে বিজয় দান করেছেন। একদিকে তারা ছিল না খাওয়া, পেটে খাবার নাই, খাবার নাই, শরীর দুর্বল, কিন্তু ইমানি শক্তি তাদের এত বেশি ছিল। ইমানি শক্তির কারণে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করে দিলেন। আজও আমাদের সমাজে অনেকে বারোটা একটার সময় ঘুমিয়ে পড়ে, খাবার সুযোগ পায় না, সেহরিতে ওঠার উঠতে পারে না, ঘুমের কারণে উঠতে পারে না। উঠার পর দেখে ফজরের আজান হয়ে গেছে, কিছুই খেতে পারে না। তারপরে সারাদিন রোজা রাখে। বাস্তব প্রমাণ আমি নিজেই। একদিন আমার উঠতে লেট হলো, আমি মসজিদে ডাকাডাকি করে বাসায় যাই, দেখি দুই মিনিট, দুই মিনিটে আর কিচ্ছু খাওয়া যায় না, এক গ্লাস পানি। সারাদিন রোজা রাখলাম, আলহামদুলিল্লাহ। অন্যান্য দিন ভরা পেটে খাওয়ার পরে যেই যেই রকম হয়, ওই সময় এক গ্লাস পানি খেয়ে রোজা রাখছি, আলহামদুলিল্লাহ, তার থেকে অনেক আরামেই ছিলাম, কষ্ট লাগে না। এই জন্য আল্লাহ রসুল বলছেন, সাহেরি খাও, একটা খেজুর হোক, এক ডুক দুধ হোক, অথবা একটু পানি হোক, খেজুর সাহেরি খাও, সাহেরিতে বরকত রয়েছে। তার বাস্তব প্রমাণ হলো একটু খাবার খাওয়ার পরেও চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা থাকতে পারে, আল্লাহর রহমতে ওই ব্যক্তির কোনো কষ্ট হয় না। এই জন্য যারা আমরা রোজা রেখেছি, একজন ব্যক্তি রোজা রেখেছে আরেকজন রোজা রাখে নাই, যদি আমি নাড়াই লাগাই, পাল্লা লাগাই, যদি তাকে তাকে বলি যে আপনারা দুইজনে এই কি শুরু করেন, দুইজনে বক্সিং শুরু করেন বা প্রতিযোগিতা শুরু করেন, আল্লাহ রহমতে ইমানদার ব্যক্তি রোজা রাখা অবস্থায় যে রোজা রাখে নাই তার সামনে সে জিতে যাবে, হারবে না। এটা শারীরিক দুর্বলতা নয়, এটা হলো তার ইমানের পাওয়ার, ইমানি শক্তি। ইমানি শক্তি থাকলে পৃথিবী জয় করা সম্ভব। দেহের শক্তি দিয়ে সবকিছু হয় না, পালোয়ান হলেই সবকিছু করা যায় না। ব্রেন, তা ব্রেন প্রয়োজন, তারপরে তার কোয়ালিটি প্রয়োজন, এবং সবচেয়ে বড় কথা হলো ইমানি শক্তির প্রয়োজন। যারা একটি মাস রোজা রাখে তাদের ইমানি শক্তি অবশ্যই ইমানি শক্তি হয়। তবে কথা হলো এই ইমানি শক্তি আবার মাত্র একদিনেই ইমানি শক্তি ক্ষয় করে ফেলে, নষ্ট করে ফেলে। তার বাস্তব প্রমাণ হলো আজকে রাস্তায় যান, সাতাইশ দিন সে রোজা রাখতেছে, ছাব্বিশ দিন সে রোজা রাখতেছে, পর্দা মেনটেন করে সে বাহিরে যায় না, পর্দা মেনটেন করে চলে, সে অনাকাঙ্ক্ষিত কোনো কথা বলে না, গালিগালাজ করে না, মানুষকে কষ্ট দেয় না, তিরস্কার করে না, ঠাট্টা করে না, ফাহেসা অশ্লীল অশ্লীল আলাপ আলোচনা গালিগালাজ সে করে না। কিন্তু ঈদে আজকে বাড়িতে যাবে, দেখেন তার পোশাকের সাইজ কি। বাড়িতে যাওয়ার পরে ঈদ করবে, ঈদের পরে তার বন্ধু বান্ধব নিয়ে সে আনন্দ ফুর্তিতে থাকবে, পকেট ভর্তি থাকা টাকা থাকবে, মোবাইল ভর্তি থাকবে, এমবি, তারপরে স্পিকার নিয়ে, বক্স নিয়ে সারা মাস রোজা করা ব্যক্তিটাও ওই দিন আনন্দ নেচে পড়ে, স্পিকার বক্স গান বাজিয়ে আনন্দ উল্লাস করে সে মজা নিচ্ছে, অথচ তার ইমানটা আস্তে আস্তে বাড়ছে নাকি কমছে? মুমিন ব্যক্তির ইমান এইরকম একদিনে বিক্রি হবে, এক মাসের কষ্টর ফল সে একদিনে নষ্ট করবে, এটা কখনো মেনে নেওয়া যায় না, এটা আমরা বরদাস্ত করি না, এটা আমরা কখনো করব না। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেন, বলেন আমিন।
প্রিয় হাজিরিন, মাহে রমজান থেকে আমি শিক্ষা নিয়েছি, সময়ের গুরুত্ব দিতে আমি শিক্ষা নিয়েছি। সময় তিরিশ সেকেন্ড বাকি আছে, পনেরো সেকেন্ড বাকি আছে, আমার দেওয়ালের ঘড়ির সাথে ইফতারের টাইমের একটা সম্পর্ক দেওয়া, একটা ইফতারের টাইমের সাথে কালেকশন করা, সেখানে দশ সেকেন্ড বাকি, আমি ইফতার করি না। ইফতার সেহরির আর দশ সেকেন্ড বাকি, সেহরি শেষ হওয়ার দশ সেকেন্ড পার হয়ে গেছে, আমি কিন্তু খাদ্য খাচ্ছি না, কারণ সময়ের প্রতি আমার একটা নজর আছে, সময়ের প্রতি আমার একটা টার্গেট আছে যে আমি সময় কি অপচয় করি না। এই সময়ের শিক্ষা আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সূরা আসর নামে একটা সূরা নাজিল করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির জন্য একেবারে সময়ের কসম দিয়ে সময়ের মূল্য, সময়ের গুরুত্ব, সময়ের উপলব্ধি বোঝাতে গিয়ে সূরা আসরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আসরের কসম, সময়ের কসম, যুগের কসম, পৃথিবীর সকল মানুষ ধ্বংসের মধ্যে নিমজ্জিত, ওই মানুষগুলি ছাড়া, ওই ব্যক্তিগুলি ছাড়া, ওই কোয়ালিটিপূর্ণ মানুষগুলি ছাড়া যারা নাকি ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, মাহে রমজানে যারা রোজা রেখেছে, অবশ্যই তাদের ঈমান বৃদ্ধি পেয়েছে। আর এই ঈমান যাদের আছে, ওই ঈমান থাকার কারণে সে আল্লাহর ক্ষতি থেকে, ধ্বংস থেকে সে বাঁচতে পারবে, নতুবা বাঁচা তার পক্ষে সম্ভব নয়। প্রিয় ভাইয়ারা, আল্লাহ পাক বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, ঈমানের সাক্ষ্য দিয়েছে, ঈমানের সাক্ষ্য দেওয়ার সাথে সাথে নেক আমল করেছে, ভালো আমল করেছে। আজকে মাহে রমজান তার বাস্তব প্রমাণ। রোজা রাখার পরে আল্লাহ নবী বললেন খারাপ কথা বলো না, রোজা রাখার কারণে ব্যক্তি খারাপ কথা ছেড়ে দেয়। অশ্লীল কথা বলো না, রোজা রাখার কারণে ব্যক্তি অশ্লীল কথাটাও ছেড়ে দেয়। বলছে রোজা রাখলা মাপে কম দিও না, মিথ্যা কথা বলো না, চুগলখড়ি করো না, অন্যের দোষ নিয়ে আলোচনা করো না। রোজা রাখার কারণে ব্যক্তি সব কিছু ছেড়ে দেয়। ছেড়ে দেয় না ছেড়ে দেয় না? ছেড়ে দেয়। কেন? সে রোজা রেখেছে। সে তার সাথে যদি কেউ ঝগড়া করতে আসে, আল্লাহ নবী তাকে শিখালেন, তোমার পায়ে পাড়া দিয়ে কোনো ব্যক্তি ঝগড়া করতে আসে, তাহলে তুমি তাকে বলো সাবধান, আমি আপনার সাথে ঝগড়া করব না, আমি আপনার সাথে গালিগালাজ করব না, আমি আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হব না, কারণ আমি রোজাদার, আমি রোজা রেখেছি, ইন্নী সাইমুন, আমি রোজাদার, রোজাদার ব্যক্তি হিসাবে আমি আপনার সাথে কখনোই ঝগড়া করব না। এই শিক্ষা আমাদেরকে দিয়েছে। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে উদাত্ত কণ্ঠে বলতে চাই, সময়ের যে শিক্ষা, সময়ের যে গুরুত্ব, সময়ের যে ফজিলত গুরুত্ব উপলব্ধি করলাম মাহে রমজানে, এই গুরুত্ব মাহে রমজান চলে গেলে আমাদের গুরুত্ব, সময়ের গুরুত্ব কি কমে যাবে?
আওয়াজ দিয়ে বলেন, কমে যাবে? সময়ের গুরুত্ব দিতে হবে। আজকে রমজান মাস শেষ হয়ে গেল, ফজর আজান হয়ে গেল, আপনি বললেন যে না আর একটু ঘুমায় নেই। রমজান মাসে সময়ের গুরুত্ব দিলেন, রমজান পার হওয়ার পরে আপনি ফজরের নামাজের সময়ের গুরুত্ব হারিয়ে ফেললেন। জোহরে আজান হয়ে গেল, দুগা ভাত খাচ্ছি, খাবারটা খেয়ে নেই, গোসল করতেছি, গোসলটা করে নেই, কাপড় কাচতেছি, কাপড়টা কেচে নেই, হালকা একটু কাজকর্ম আছে, কাজকর্মটা সেরে নেই, নামাজ পরে পড়ব। আপনার মাহে রমজানের সময়ের গুরুত্ব আপনি দিয়েছেন, রমজান মাস পার হওয়ার পরে জোহরের নামাজে আপনি গুরুত্ব দিতে পারলেন না, তার মানে মাহে রমজানের এক মাসের প্রশিক্ষণ আপনার কাজে লাগে নাই, ব্যর্থ হয়েছে। মাহে রমজানে আপনি চোখের হেফাজত করেছেন, মাহে রমজানের পরে যখন শাওয়াল মাস শুরু হয়ে যায়, ঈদ ঈদ থেকে যখন শাওয়াল মাস শুরু হয়ে যায়, যা ইচ্ছা তাই দেখবেন। মাহে রমজানের শিক্ষা আপনার অর্জন হয় নাই, কারণ মাহে রমজানে আপনি আপনার বডিকে নিয়ন্ত্রণ করেছেন, আপনার অনুকূলে রেখেছেন। রমজান মাস বিদায় হয়েছে, আপনার বডি আপনি ছেড়ে দিয়েছেন, আপনার চোখ খোলা হয়েছে, আপনার হাত, আপনার পা, আপনার শরীর আপনার কথা মতো চলছে না, যা ইচ্ছে তাই করব। মাহে রমজানের রোজা আদায় করেছি, এখন কোনো বাদ বিচার করব না। তার মানে বোঝা গেল মাহে রমজানের শিক্ষা আপনার রমজানের পরে আর কাজে লাগানো গেল না। এই উদ্দেশ্য করে আল্লাহ পাক রোজা নাজিল করেন নাই, আল্লাহ পাক রোজা দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের রোজা দিয়েছেন। তিনি বলছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের প্রতি রোজা ফরজ, তাদের প্রতিও ফরজ ছিল। কেন আমি রোজা ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমার ভিতরে মুত্তাকি হয়, আল্লাহর ভয় হয়, আল্লাহকে তুমি ভয় করে চলতে পারো। প্রিয় ভাইয়েরা আমার, যার অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে, আমি বলি ওই ব্যক্তির দ্বারা পৃথিবীর পৃথিবীর এই সুন্দর বসুন্ধরাতে যার ভিতরে আল্লাহর ভয়, ওই ব্যক্তি পৃথিবীর সকল মানুষের জন্য নিরাপদ। ওই ব্যক্তি কখনো মানুষের কল্যাণ করবে না, কারণ তার ভিতরে আল্লাহর ভয়। জোরে বলেন, কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয় আমাদের আছে তো? সকলের আছে তো আল্লাহর ভয়? আল্লাহর ভয় বোঝা যায় গাড়িতে উঠলে, আল্লাহর ভয় বোঝা যায় মসজিদ থেকে বাহিরে গেলে, আল্লাহর ভয়টা বোঝা যায় কাজকর্মের মধ্যে, মিল ফ্যাক্টরি, কলকারখানায়, চাকরিতে বাকরিতে, অফিসে আদালতে যাওয়ার পরেই ডেস্কের সামনে আপনার খাতা আসতেছে, ফাইল আসতেছে, আর এবার বলতেছে, মুরব্বী বলতেছে যে বাবা তুমি কখন আসলা? রমজান মাসে কি ফাইল নিয়ে আসার সময় হলো? তুমি ফাইল নিয়ে এখন আসো, এখন তো আমি রোজা রাখছি, তুমি মাগরিবের পরে আসো। মাগরিবের পরে আসলে কি হলো? আসার পরে ফাইল জমা দিল, জমা দেওয়ার পরে বলল, দূর বেটা, কিছুই বুঝো না, দুনিয়াদারি তোমার কোনো বুঝ নাই, কোনো জ্ঞান নাই, এভাবে কি ফাইল স্বাক্ষর হয়? তখন পকেট থেকে বাইর করে হাদিয়া তাকে দিল, তুহফা দিল, হাদিয়া তাকে মুনাফা ধরিয়ে দিল। এবার রোজাদার ব্যক্তি বলল, আরে বোকা, মাহে রমজান চলতেছে, এইগুলা হাতে নেওয়া যায় না, আমি অন্যদিকে তাকাই আছি, আমি দেখতে চাই না, আমার ডয়ারের ভিতরে রেখে দিয়ে যাও।
রোজাদার ব্যক্তি, ইমানদার ব্যক্তি, এই যদি তার হয় আল্লাহর ভয়, এই ভয়ের ইবাদত করে, এই ভয় নিয়ে নামাজ পড়ে, এই ভয় নিয়ে কোরআন তেলাওয়াত করে, এই ভয় নিয়ে সিয়াম সাধনা পালন করে, হজ উমরা করে, ওই ব্যক্তি আবার জান্নাতের আশা করতে পারে, এটা কখনো সম্ভব নয়। কথাটা বলেন ঠিক না বেঠিক? এইরকমই চলছে আমাদের দেশ, এইরকমই চলছে। আমরা আমাদের দেশের সাথে আমরা তাল মেলাতে চাই না। আসুন আমি আল্লাহকে ভয় করি, আমার আমলটা ঠিক করি। আমি আল্লাহকে ভয় করি, আমার রাস্তাঘাটে চলাফেরাটা আমি ঠিক করি। আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি, আমার কাজকর্ম সব কিছু ঠিক থাকবে, আমি নিজে ঠিক করব। আল্লাহ রব্বুল আলামিন যেন ঠিক করার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে প্রশ্ন করা হলো, হে রাসূল, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আর আমার বান্দারা যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, হে রাসূল আল্লাহ আপনি বলুন আল্লাহ তাআলা কোথায় আছেন? আমার সম্পর্কে তারা জিজ্ঞেস করে যে আল্লাহ কোথায়, আমার ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি বলুন ফাইন্নী করিব, তাহলে আল্লাহ পাক বলছেন আমি তো তোমার নিকটেই, আমি তোমার নিকটেই। আল্লাহ রব্বুল আলামিন সূরা কিয়ামার মধ্যে তিনি বলছেন, আমি তোমার এই ঘাড়ের শাহর যেই রগটা রয়েছে, অর্থাৎ মাথাটা যে রগের উপরে দাঁড়িয়ে আছে, এই রগের থেকে নিকটবর্তী আমি আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং আল্লাহ পাক এত নিকটবর্তী, পৃথিবীতে আমার স্ত্রী, আমার সন্তানাদি বাচ্চা কুলে নেওয়ার পরে যতটা না কাছে, স্ত্রীর সাথে একসাথে শুয়ে থাকলে স্ত্রী আমার যত না কাছে, আল্লাহ রব্বুল আলামিন এর থেকে বেশি কাছে, অর্থাৎ আল্লাহর শক্তি ক্ষমতা এর থেকে বেশি কাছে আমার। সুতরাং এর পরেও যদি মুমিন ব্যক্তি ভয়ের নামে ছলনা করে, ভয়ের নামে প্রতারণা করে, মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানায়, দুনিয়াতে সম্ভব, আখেরাতে মুক্তি পাওয়া সম্ভব নয়। এই জন্য প্রিয় ভাইরা, মাহে রমজান শেষ হয়ে যাচ্ছে, আমার আপনার করণীয় কি? মাহে রমজান শেষ হয়ে যাবে, আমার আপনার করণীয় হলো মাহে রমজানে যেভাবে করে আমল করেছি, মাহে রমজান পার হওয়ার পরেও ঠিক সেইভাবে আমল করতে হবে। শুধুমাত্র ভিন্নতা হলো মাহে রমজানে রোজা রেখেছি, রমজান পার হয়ে গেলে হয়তো রোজা থাকবে না, সবগুলি আমল আগের মতোই ঠিকঠাক মতো চলবে, আর পার্থক্য নাই। মাহে রমজান বিদায় হওয়ার পরে মানুষের সামনে আসে রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ আসে, ঈদ কার জন্য? ঈদ কার জন্য? ঈদ ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি সুস্থ শরীরে তিরিশটা উনত্রিশটা রোজা রাখে, সঠিক সময়ে নামাজ আদায় করে, সঠিকভাবে যাকাত ফিতরা আদায় করে, গরিব অসহায় মিসকিনের খাদ্য দান করে, তারপরে সব কিছু আদায় করার পরে কদরের রজনীতে কাঁদতে কাঁদতে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করে, তার ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য, পূর্বপুরুষের জন্য সে চোখের পানি ছেড়ে দিয়ে তাদের জন্য দোয়া করে, নিজের জন্য মাগফিরাত কামনা করে, ফ্যামিলির জন্য কাঁদে, গোটা মুসলিম উম্মতের জন্য কাঁদে, ফিলিস্তিনের জন্য কাঁদে, সকলের জন্য কাঁদে। কাঁদতে কাঁদতে অস্থির, আমি কি মা পেয়েছি কিনা, আমার গুনাহ কি ক্ষমা হয়েছে কিনা, আমি কি আমার পরিবারের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করতে পেরেছি কিনা, আমি আমার মুসলিম গোটা উম্মতের জন্য কতটুকু দোয়া করতে পেরেছি। এই ব্যক্তির জন্য ঈদ। এক মাস রোজাও রাখলো না, যারা রোজা রাখে তাদের কোনো খোঁজখবর নিল না। তারপরে গরিবদেরকে চাঁদা দিতে হয়, অর্থাৎ ফিতরা আদায় করতে হয়, ফিতরা আদায় করলো না। গরিব মিসকিনদের জন্য বছরে নির্ধারিত ফরজ ইবাদত হলো যাকাত আদায় করা, যাকাত দিল না। সারাদিন খায়, ঘুরে বেড়ায়, হোটেল বন্দরে পর্দার আড়ালে পেট ভর্তি করে খায়। আবার ঈদের নামাজে ইমাম সাহেবের পিছনে সবার আগে ঈদের আনন্দ, বিশ্বাস করুন, যে রোজা রাখেন আল্লাহর হুকুম মানে না, ঈদের আনন্দ প্রকৃত অর্থে তার জন্য শোভা পায় না। শোভা পায় তার জন্য যে একটি মাস কষ্ট করেছে, আল্লাহর কাছে বিনয় হয়েছে, রোজা রেখেছে, তাকওয়া অবলম্বন করেছে, গরিব দুঃখীর অসহায় মানুষের হক আদায় করে দিয়েছে। আজকে মানুষের হক আদায় করে না, ফিতরা সঠিকভাবে আদায় করে না। তার কিছু তার কিছু কাজের লোক আছে, কিছু নিম্ন পদের কিছু লোক আছে, ঈদ চলে যায়, কত কিছু চলে যায়, হাতে উপঢৌকন দিয়ে তাদেরকে ধন্য করে না, মুখ দিয়ে একটা ধন্যবাদও দেয় না। আসলে ঈদের খুশি সবার জন্য না। সম্মানিত হাজিরিন, আরেকটি কথা বলি, আমি আমার আলোচনাকে ইতি ইতি টানতে চাই। সেটা হলো, আল্লাহর নবী ওই হাদিসের মধ্যে বলেছিলেন, যে হাদিসটা আমরা ইফতারের এবং ইফতারের ক্ষেত্রে ব্যবহার করেছি, আল্লাহর নবী বলছেন মুসলিমের জন্য দুইটা খুশি, একটা মুসলিমের জন্য, একটা রোজাদারের জন্য দুইটা খুশি। প্রথম নাম্বার খুশি হলো রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রেখে ইফতার সামগ্রী, সেটা ছোলা বুট হোক, সেটা মুড়ি হোক, সেটা একটু খেজুর হোক, সেটা একটু পানি হোক, যাই হোক না কেন, সারাদিন কষ্ট করে রোজা রেখে ওই পরিমাণ ইফতার হালাল টাকায় উপার্জন করে সে যখন প্লেটের মধ্যে সাজিয়ে আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ, সারাদিন আমি রোজা রেখেছি, রোজা রাখার পরে তোমার হক আমি আদায় করতে পারি নাই, ভালো করে আমি রোজা রাখতে পারি নাই, আমি চোখের হেফাজত ঠিকঠাক মতো করতে পারি নাই, আমার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা রোজা সঠিক হয়েছে বলে আমি বিশ্বাস করি না, মনে করি না, তারপরেও ইফতার সামনে নিয়ে তোমার কাছে তুমি গাফুরুর রাহিম, তুমি তো গাফফার, তুমি তো সাত্তার, তুমি তো তুমি তো গাফফার সাত্তার, মানুষের দোষ করি তুমি গোপন করো, মানুষের গুনাহ তুমি মাফ করে দাও, তুমি বলেছো, তোমার নবী বলেছে ইফতারের আগে দোয়া কবুল হয়, এই আশা নিয়ে ইফতারি সামগ্রী যাই সংগ্রহ করেছি তোমার কাছে আমি মাফ চাইলাম, তোমার কাছে আমি ক্ষমা চাই। এই ব্যক্তি রোজা রেখে এই অল্প ইফতারি সামনে নিয়ে যে একটা আনন্দ পায়, আর যে রোজা রাখে না সে শেরাটন হোটেলে খায়, সাততারা হোটেলে খায়, সেভেন স্টারে, টেন স্টার, ফাইভ স্টারে খায়। ইফতার সামনে নিয়ে রোজাদার ব্যক্তি ইফতার খাওয়ার সময় যে একটা আনন্দ খুশি, বিশ্বাস করুন কোটি টাকার খাবার খেলেও রোজা না রেখে ওই খুশি ওই রোজাদার খুশির সামনে কিছুই না। কথা কোন ঠিক না বে ঠিক? এটা হলো রোজাদারের প্রথম খুশি, দুনিয়ার মধ্যে খুশি। আরেকটা খুশি হলো আখেরাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজাদার ব্যক্তি যখন আমার কাছে আসবে, রাইয়ান নামক দরজা দিয়ে যখন সে ঢুকবে, ওই দিন রোজাদারের প্রকৃত খুশি। এই দুইটা খুশি তাদের জন্য যারা রোজা রেখেছে। আমরা যারা রোজা রেখেছি, আমরা আমাদের সামনে আরো উনত্রিশতম রাত আছে, তারপরে ঈদুল ফিতরের রাত আছে, এবং সর্বশেষ ঈদের নামাজের সেখানেও মাফ করার ঘোষণা আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে। এই।